বন্ধুরা, আপনারা হয়তো বলবেন আমি ডালপুরি আমরা খুব খাই। হ্যাঁ বন্ধুরা, ডালপুরি খুব ভালোবাসি, আমিও ভালোবাসি, মেয়েও ভালোবাসে। তো এর আগে তো অনেকবার ডালপুরি বানিয়েছি, নিরামিষভাবে বানিয়েছি। আজকে আমি ডালপুরিটা একটু আমিষ করে করব, মানে আদা আদা রসুন, এই যে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি আবার ছোলার ছাতু দিয়ে করি, তো সেইটা দিয়ে ছোলার ছাতু মেখে করব। প্রতিবার তো নিরামিষ করে করি, এবার একটু আমিষ করে করব। মেয়ে বললো আদা রসুন বাটা দিয়ে করো মা, আর আমারও ভালো লাগে, আমরা ডালপুরিটা একটু খাই বেশি। আপনাদের দেখাবো ডালপুরি ভাজা। আর ডালপুরি ভাজা দেখাবো বলতে প্রতিবারই তো দেখাই, এবার হচ্ছে একটু অন্যরকম, একটু আমিষ করে আদা রসুন বাটা দিয়ে ভালো লাগে বেশ। নিরামিষের দিন তো আদা বাটা দিয়েই শুধু, আর আজকে রসুন দেবো, কাঁচা লঙ্কা দেবো, দিয়ে ভাজবো বন্ধুরা। তো দেখতে থাকুন। আর এই যে আদা রসুন আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, শিলনোড়ায় বাটবো বন্ধুরা। শিলনোড়া নিয়ে নিয়েছি, রসুন আদাটা অল্পই নিয়েছি, এই যে এইটুকুনি আদা নিয়েছি, বেশি আদা দেবো না, রসুনটা একটু বেশি দেবো, স্মেলটা ভালো লাগে রসুনের। কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলো পিষবো, পিষে ডালপুরি বানাবো। তো বন্ধুরা প্লিজ আমার ব্লগটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক শেয়ার করুন। বন্ধুরা বাড়ির কাজের ব্লগ সুন্দর বানাবো, আপনারা দেখুন। আপনাদের বলেছিলাম না আমরা গরমের সময় বেডরুমে এই ঘরে থাকি বেশি, গরম পড়ে গেছে। আর এই যে মেয়েও এই ঘর ছাড়া থাকবে না, এখন এসি চলবে এই ঘরে। এসি এখন অল্প স্বল্প চালাচ্ছি, এরপরে তো থাকাই যাবে না এসি ছাড়া। যদিও ঘর ঠান্ডা হয়ে গেলে অফ করে দেই, সারাক্ষণ চালিয়ে রাখি না। তো এখন এই ঘরেই দেখতে পাবেন বেশিরভাগ। বন্ধুরা সুন্দর ব্লগ বানাবো, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। মেয়ে তো পড়ছে। ঈদের সাজিয়েছে সব। এই যে বন্ধুরা মেয়েকে জিমে রেখে যাচ্ছি, ঈদে সাজিয়েছে গোটা রাস্তা। মেয়েকে জিমে দিয়ে ওই সাইড দিয়েই একদম একটু বাজার গেছিলাম, সবজি বাজার কিছু ছিল না, আর বাজারটা আর দেখাতে পারলাম না আপনাদের। আবার মেয়েকে নিতে যেতে হবে, ডালপুরি ভাজবো, আটাটা মাখছি, আটা মেখে ডালপুরি ভাজবো, ভেজে আবার নিতে যাব, সেই জন্য আর দেরি করলাম না, সবজি বাজারটা আর দেখাতে পারলাম না।
বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখছেন ভালো লাগছে, ব্লগ দেখছেন ভালো লাগছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আটা মেখে তারপর ছাতুটা মেখে রেখে মেয়েকে নিতে যাব। ও আবার বলেছে গরম গরম খাবে। এসব জিনিস আবার গরম গরম না হলে ভালোও লাগে না, তো সেই কারণে গরম গরমই ভাজবো। এখন ঈদের বাজার, রাস্তায় এত ভিড় আর গোটা রাস্তা সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে, পুজোর মতোই লাগছে। ঈদ আর পুজো এই দুটো সময়ই রাস্তায় বেরোলে খুব ভালো লাগে। গোটা রাস্তা বা সেই টুনিবাল দিয়ে পুজোর মতো সাজিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে বন্ধুরা, আর বেরোতেও ভালো লাগছে। মেয়েকে বললাম যে রাস্তাটা একটু ভিডিও কর, লাইটগুলো, যে ঈদের দিন দুদিন তিন দিন পরেও তো থাকে, বা ঈদের ঈদের দিনও করা যাবে, যখন লাইটগুলো জ্বলবে তখন ভালো লাগবে, তখন এক রাস্তার ইয়েগুলো করবো, লাইটগুলো জ্বলবে ভালো লাগবে। কি সুন্দর করে সাজিয়েছে, জায়গা জায়গায় প্যান্ডেল হয়েছে, ভালোই লাগছে। তো বন্ধুরা দেখতে থাকুন, সুন্দর একটা ব্লগ বানাচ্ছি, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। গরম ভাজলাম তোমারটা দুটো গরম গরম ভেজে দিলাম বন্ধুরা।
হুম, ভালো করেছো।
এই যে দেখুন, মেয়ে তো খাস্তা খায়, সেই জন্য গরম ভেজে দিলাম ওকে। আমি আমারটা নিয়ে আসি, আমারটা খাবো। আর অনেকগুলোই ভেজেছি, বাকি সবগুলো আগে ভেজে রেখে দিয়েছি। তো অনেকগুলো ভেজেছি, দুটো রেখেও দিলাম। কালকে ঘুগনি করবো, ঘুগনি দিয়ে ডালপুরি খাবো, মেয়ে অনেকদিন থেকে বলছিল, কালকে ঘুগনি দিয়ে দেবো।
ওয়াও।
আজকে এটা দিয়েই খাও, কালকে ঘুগনি দিয়ে। আর কালকে কিন্তু আমি গরম করতে পারবো না ডালপুরি, এটাই এই ঠান্ডা ডালপুরি আর গরম ইয়ে দিয়ে খাবে।
হ্যাঁ ঠিক আছে, চলবে। আমি খেতে লাগলাম, ঠান্ডা হয়ে যাবে নাহলে।
হ্যাঁ, তো বন্ধুরা আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজকের মতো এইটুকুই বন্ধুরা।